হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্ক্রিনে একটি কাঠ দেখতে পারছেন, একদম অসাধারণ। আজকে আপনাদের সামনে আলোচনা করব কাঠের প্রাইস সম্পর্কে। আপনারা কাঠের প্রাইস অথচ কি কাঠ দিয়ে বানালে কত টাকা প্রাইসের মধ্যে আপনারা কাঠগুলি বানাতে পারবেন, ফুল ভিডিওটা জুড়ে থাকবে আজকে প্রাইস সম্পর্কে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা বলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহ বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। চলুন তাহলে আমরা বিস্তারিত আলোচনা শুনে আসি। এই কাঠটির সাইজ সম্বন্ধে আগে আপনাদেরকে ধারণা দিচ্ছি। যে কাঠটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাঁচ ফিট বাই সাত ফিট, ওই কাঠটির সাইজ আপনারা বানাতে পারেন পাঁচ ফিট বাই ছয় ফিট, যে কোনো সাইজে আপনারা কাঠ বানিয়ে নিতে পারেন। কিন্তু স্ক্রিনে যে কাঠটি দেখতে পাচ্ছেন তার সম্বন্ধে আমি আপনাদেরকে প্রাইস হিসাবে ধারণা দিয়ে দেব। যে কাঠটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দিকে পিকনেসে মোটা থাকবে দুই ইঞ্চি। যে আইসাগুলি দেখতে পাচ্ছেন এই আইসাগুলিও পিকনেসে দুই ইঞ্চি মোটা থাকবে, একদম ফুল বক্স কাঠ, উঁচু হবে ষোলো ইঞ্চি। বিছানায় ইউজ করা হয়েছে গর্জন কাঠের কাঠ। গর্জন কাঠের বিছানা দিয়ে আপনারা যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি সেই কাঠটি যদি আপনারা বানাতে চান তাহলে সেটির প্রাইস পড়ে যাবে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে সেই কাঠটি বানাতে পারবেন। আমি ফুল বক্স কাঠের প্রাইস বললাম। সেমি বক্স কাঠ যদি ওই কাঠটি আপনারা বানাতে চান তাহলে তার প্রাইস পড়বে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনারা সেই কাঠটি সেমি বক্স হিসাবে বানাতে পারবেন। আকাশমণি কাঠ দিয়ে যদি সেই কাঠটি যদি আপনারা বানাতে চান ফুল বক্স কাঠ হিসাবে তাহলে সেই কাঠটির প্রাইস পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকা হলে ফুল বক্স কাঠ হিসাবে আপনারা বানাতে পারবেন। সেমি বক্স কাঠ হিসাবে যদি আপনারা আকাশমণি কাঠ দিয়ে যদি সেই কাঠটি যদি সেমি বক্স হিসাবে বানাতে চান তাহলে তার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে গর্জন কাঠের বিছানা দিয়ে আপনারা সেই কাঠটি বানিয়ে নিতে পারবেন। যে কাঠটি স্ক্রিনে দেখতে পারছেন আপনাদের ঘর সাজাবার জন্য একদম পারফেক্ট হতে পারে সেই কাঠটি। আপনারা চয়েস করে এই কাঠটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নয়তো ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন, সময় পেয়ে এই কাঠটি বানিয়ে নেবেন। ফার্নিচার সম্পর্কে যে কোনো বিষয়ে এ টু জেড কোনো কিছু যদি জানতে চান আমার কাছ থেকে কমেন্ট করে জেনে নিতে পারেন। আপনাদেরকে সঠিক প্রশ্নের উত্তরটুকু আমার কাছ থেকে পেয়ে যাবেন।
গুরুত্বপূর্ণ টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।